আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিনিয়ত যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন এবং আমার কথাগুলো শোনেন সকলকে আমি ধন্যবাদ জানাই এবং বিশেষ করে আমার ইউটিউব চ্যানেল মুজিববাদ টিভি চ্যানেলটিতে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ফেসবুক ভেরিফাই আইডিতে বেশি বেশি করে ফলোয়ার হবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমার কথাগুলো মানুষের কাছে ছড়িয়ে যায়, পৌঁছে যায়। তো প্রিয় দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি, ইতিমধ্যেই এই বিষয়টা নিয়ে বাংলাদেশ এবং দেশের বাইরে সোশ্যাল মিডিয়ার জগতে আপনার সমালোচনা আলোচনা সবটাই হয়েছে। তারপরে ওই বিষয়টা নিয়ে আমি আমার মতামত তুলে ধরার জন্য ভিডিওটিতে আসলাম, যদিও বিষয়টা লেট হয়ে গিয়েছে। আপনারা হেডলাইনের মাধ্যমে বুঝতে পেরেছেন বিষয়টা আসলে মূলত কি। তারপরে আমি আপনাদের সুবিধার্থে বলতে চাই, আপনারা জানেন এই দখলদার ইউনূস অযথা সরকারি সফর নাম দিয়ে তার ব্যক্তিগত কাজে রাষ্ট্রের টাকা, আপনার আমার ওর কষ্টের পরিশ্রমের ঘাম ঝরা টাকা ব্যয় করে, আপনার আমার ট্যাক্সের টাকা ব্যয় করে কিছুদিন আগে আপনার লন্ডনে যে সফরে গিয়েছে, সেই সফরে গিয়েছে একটি সাংবাদিকদের সাথে সাক্ষাৎকার দেন। সেই সাক্ষাৎকারে আপনারা জানেন, আপনাদেরকে, আমাদেরকে, এই দেশের জাতিকে, এই দেশের নাগরিককে, এই দেশের জনগণকে সে যেই পরিমাণে সে তুচ্ছ তাচ্ছিল্য ভাষায়, নোংরা এবং বিশ্রী ভাষায় বিশ্বের দরবারে যে জাতিকে ছোট করেছে, সেটার কে নিয়ে প্রতিবাদ না করতে পারলে আমার কাছে মনে হয় আমি একজন দেশের নাগরিক হিসাবে বিবেকের আদালতে আমি দায়ী থাকব, সেই জন্য আমি আসলে কথা বলতে আসলাম এই বিষয়টা নিয়ে। প্রিয় দর্শক, ইন্ডিপেন্ডেন্ট নিউজ বাংলাদেশের একটি টিভি চ্যানেল, সেটার একটা অনলাইন নিউজ থেকে আমি আসলে বলতে চাই, যদিও আমি আপনারা যেভাবে দেখেছেন আমিও সেভাবে দেখেছি। সে বিদেশি দেশি মিডিয়ার সাথে কথা বলতে চায় না, সে বিদেশি মিডিয়াতে যখন কথা বলে তখন খুব আনন্দ উল্লাসের সহিত কথা বলে। সেই জায়গায় বিশ্বের দরবারে এই জাতিকে, বাঙালি জাতিকে কিভাবে ছোট করেছে সেটা আপনারা লক্ষ্য করেছেন। তা আমি এই দখলদার ইউনূসের জনগণকে ছোট করার কারণে বিশ্বের দরবারে বাঙালি জাতিকে ছোট করে তোলার ধরা তুলে ধরার জন্য তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। দর্শক, ইন্ডি ইন্ডিপেন্ডেন্ট চ্যানেল যে নিউজটা করেছে সেটা হচ্ছে, ভোটারদের উপর আস্থা নিয়ে প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস, কিছু টাকা দাও আমি তোমাকে ভোট দেব, এটাই সব, সব ভোটারকেই এমন বলা যায়। বারো জুন দুই হাজার পঁচিশ এই নিউজটা করেছে। এ বিষয়টা আপনারা আবাল বৃদ্ধ বনিতা সকলেই, নারী পুরুষ সকলেই বিষয়টা অবগত আছেন আমি বিশ্বাস করি। তো আপনার আজকে আমরা কত বড় নির্লজ্জ হলে, আমরা কত একটি ব্যর্থ জাতি হলে আমাদের নির্বাহী ক্ষমতার প্রধান চেয়ারের মধ্যে বসে আছে, আমাদের রাষ্ট্রের সর্বময় ক্ষমতার চেয়ারে বসে আছে এমন এক অকৃতজ্ঞ এই দেশের নাগরিক। আমি আসলে তাকে নাগরিক বলতে চাই না, জন্মসূত্রে যদিও বাঙালি হয়ে থাকে, তার নাগরিকত্ব নিয়ে ইতিমধ্যে অনেক ধোঁয়াশা আছে। সে ভিনদেশি নাগরিকত্ব নিয়ে আছে, একাধিক পাসপোর্ট পাসপোর্ট তার আছে, একাধিক দেশের নাগরিকত্ব আছে তার বিষয়ে এমনও আমরা শুনতে পাই। তো এই বাংলাদেশ মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে, মুক্তিযুদ্ধের পেট ছিঁড়ে যে বাংলাদেশ জন্ম নিয়েছে, আমাদের মা মাটি, এই এমন কুসন্তান কোলাঙ্গারকে জন্ম দিয়ে অনেক বড় ভুল করেছে আমার কাছে মনে হচ্ছে। আর যে জাতিকে বিশ্বের দরবারে ছোট করে দিয়ে আসলো, ছোট করলো। সে বলতে চাইল যে এই দেশের মানুষ ভোটের কাছে বিক্রি হয়ে, টাকার কাছে ভোট বিক্রি করে দেয়, এদেশের মানুষকে টাকা দিয়ে কেনা যায়, সেটা সে প্রমাণ করেছে বিশ্বের দরবারে। আমি বলতে চাই, তার কথার পিঠে যদি আমি কথা বলতে চাই, আপনি আমি নির্বাচন আসলে লক্ষ্য করতে পারি কালো টাকার একটু হাতছানি থাকে, কিন্তু কালো টাকার বিনিময় সমাজের দেশের কিছু সংখ্যক বাটপার হয়তো তাদের সতীত্ব বিসর্জন দেয়, তাদের ব্যক্তিত্ব বিসর্জন দেয়, কিন্তু আম জনতা, দেশের নাগরিক, তারা তো তাদের পবিত্র ইমানি দায়িত্ব ভোট প্রদান করা, সেটা তো টাকার বিনিময়ে দেয়, এটা হতে পারে না, এটা বিশ্বাস করার মতো বিষয় নয়। সেই দখলদার ইউনূস, এই জঙ্গি ইউনূস, সে জাতিকে বিশ্বের দরবারে একটি চোরের জাতি, টাকার কাছে বিক্রি হয়ে যাওয়া জাতিতে সাব্যস্ত করতে পেরেছে। এই কারণে আমি বলতে পারি, পাঁচই অগাস্টের পর যদি এই দেশের রাজনৈতিক দলগুলো তাকে ব্লাইন্ড চেকের মাধ্যমে যদি এই দেশের রাষ্ট্র ক্ষমতায় না বসাতেন, তাহলে এই কথাটা বলার কোনো সুযোগ ছিল না। কারণ তার দিক থেকে সে সঠিক, সেটা হচ্ছে এই কারণে আমি বলতে চাই, কেউ আমার এই আলোচনাটা স্ববিরোধী মনে করবেন না, পুরা কথাটা শোনার পরে আপনারা বুঝতে পারবেন কেন বললাম আমি। কারণ আপনারা জানেন, আমেরিকা তার বৃহৎ স্বার্থের জন্য, তার বৃহৎ স্বার্থ হাসিল করার জন্য আমেরিকা অনেক টাকা ব্যয় করেছে। সেই টাকা কিন্তু এই দেশের জনগণইদের মধ্যে, এই দেশের সুশীলদের মধ্যে কিছু সংখ্যক লোক, হাতে গোনা দু চারজন কিন্তু এনেছে। তাদের সেই এজেন্ডার হাত ধরে কিন্তু দেশের কিছু বিপদগামী লোকদেরকে হাতে নিয়ে, কিছু জঙ্গিদেরকে হাতে নিয়ে অর্থের বিনিময়ে কিন্তু তারা একটি গণতান্ত্রিক সরকার, নির্বাচিত সরকার, আপনার আমার ভোটে নির্বাচিত সরকার, আওয়ামী লীগ সরকারকে কিন্তু উৎখাত করতে পেরেছে। শুধু তাই নয়, পাকিস্তান, তুরস্ক, পশ্চিমা বিশ্বের কিছু দেশ আছে এবং আমেরিকা, তাদের সকলের সম্মিলিত অর্থের বিনিময় ইউনূস তাদের মাধ্যমে এই কিছু সংখ্যক বিপদগামী জঙ্গিদেরকে, সন্ত্রাসীদেরকে টাকার বিনিময়ে কিনতে পেরেছে এবং সেই কারণেই এই টাকার কাছে বিক্রি হওয়া সন্ত্রাসীরা, জঙ্গিরা এই দেশের নির্বাচিত সরকারের বিরুদ্ধে সশস্ত্র একটি জঙ্গি অপারেশন করেছে মেটিকুলাস ডিজাইনে। আজকে এই সেই কোলাঙ্গাররা, আজকে মেটিকুলাস ডিজাইনের অংশ, মেটিকুলাস ডিজাইনের মাস্টার মাইন্ড কোলাঙ্গাররা যারা এটার সাথে জড়িত, ইউনূস এবং তার বিদেশি প্রভুদের অর্থের বিনিময়ে যারা চক্রান্তের ষড়যন্ত্রের আওতায় এসে চক্রান্তের ষড়যন্ত্রের মধ্যে ঐক্যবদ্ধ হয়ে যারা টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে, অর্থের লোভে ইউনূস এবং পশ্চিমা বিশ্ব এবং আমেরিকার নীল নকশা বাস্তবায়ন করার জন্য যাদের ব্যক্তিত্ব বিসর্জন দিয়েছেন, যারা এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে বিক্রি করার জন্য ব্লাইন্ড চেক দিয়ে এসেছেন পশ্চিমা বিশ্বের কাছে, আমেরিকাদের কাছে, যারা এই দেশের করিডোর, এই দেশের আপনার চট্টগ্রাম বন্দর, সেন্ট মার্টিন, এসব স্পর্শকাতর বিষয় যখন আমেরিকার কাছে আপনারা বিক্রি করে বিক্রি করার শর্তে রাজি হয়ে ইউনূসের মতন একটি গাদ্দারকে, জাতীয় গাদ্দারকে ক্ষমতায় বসিয়েছেন, তার ফলশ্রুতিতে আজকে গাদ্দার ইউনূস বিশ্বের দরবারে আপনাকে, আমাকে, এই জাতিকে ছোট করার সেই দুর্বিষহ, সেই একটি সাহস দেখিয়েছে। আর না হয় এই জঙ্গি দখলদার ইউনূস কখনোই আপনাকে, আমাকে বিশ্বের দরবারে ছোট করার কোনো স্পর্ধা দেখাতে পারত না। এ জাতি তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়, তিন লক্ষ মা বোনের সম্ভ্রমের হানির বিনিময় এই দেশ স্বাধীন হয়েছে। বিশ্বের দরবারে একটি মাত্র জাতি, সেটা আমরা, যে জাতি মায়ের ভাষা, মাতৃভাষার জন্য রক্ত দিয়েছে, সালাম রফিক বরকত জব্বার, যে জাতির জাতীয় জাতির জনক বিশ্বের দরবারে দাঁড়িয়ে বলেছে, আজ জাতি দুভাগে বিভক্ত, এক দল শোষিত, আরেক দল শাসিত, আমি শোষিতদের পক্ষে। আজকে সেই জাতিকে টাকার বিনিময়ে ভোট বিক্রি করে দেয়, টাকার কাছে বিক্রি হয়ে যায়, সতীত্ব বিসর্জন দেয়, ব্যক্তিত্ব বিসর্জন দেয়। সেই কালো কালেমা লেপন করে দিয়েছে আমাদের এই জাতির সামনে, জাতির বিষয়ে কালেমা লেপন করেছে এই আজকে এই কোলাঙ্গার জঙ্গি মদতপুষ্ট দখলদার ইউনূস। আমি একজন স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসাবে আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জ্ঞাপন করছি। প্রিয় দেশবাসী, আমি আশাবাদী আপনারা সকলে এই ইউনূসের লন্ডনে সাংবাদিকদের সাথে এই জাতির সতীত্বকে নিয়ে যেই কুৎসা রটনা করেছে, এই জাতির ব্যক্তিত্ব নিয়ে যিনি কলঙ্ক লেপন করেছে, তার বিরুদ্ধে সকলে আওয়াজ তুলুন, সোচ্চার হন, সকলে তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে দেশের মধ্যে একটি গণতান্ত্রিক ধারা প্রতিষ্ঠা করার জন্য রাজপথে দুর্বার আন্দোলন করতে হবে। সেটাই হোক আগামীর অঙ্গীকার। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।